আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এখানে একটা হারবিসাইডের এক্সপেরিমেন্ট, মসুর ডালের ভিতরে বিভিন্ন হারবিসাইড স্প্রে করা হয়েছে এবং মসুর ডালে অনেকটা লাইন আছে, সেই লাইনে পারফরমেন্স দেখা যাচ্ছে। এখানে 58টা জার্মপ্লাজম আছে, দেখা যাচ্ছে। মাঝখানে একটা সম্পূর্ণ মরে গেছে, বাম পাশে কিছু মরছে, কিছু আছে, ডান পাশে মসুর ডালগুলো ভালো অবস্থায় আছে। এই 58টা জার্মপ্লাজমের ভিতরে এটা আমাদের একটা অগমেন্টেড ডিজাইনে পরীক্ষা করা। ডান পাশের এই প্লটগুলো ভালো আছে, হারবিসাইড স্প্রে করার পরেও মসুর ডালগুলো ভালো সতেজ সজীব অবস্থায় আছে এবং হারবিসাইডগুলো আগাছাগুলো হারবিসাইডে কিছুটা দমন অবস্থায় আছে। একদম পুরোপুরি মরে যায়নি হারবিসাইড, কিছু হারবিসাইড রয়ে গেছে, হারবিসাইডের কারণে আগাছা রয়ে গেছে, কিন্তু মসুর ডালগুলো গাছগুলো সবগুলো বেঁচে আছে। মাঝখানেটা সম্পূর্ণ মরে গেছে হারবিসাইড স্প্রে করার কারণে, গাছও মরে গেছে। আর বাম পাশে কিছু আগাছা মরে গেছে, কিন্তু মসুর ডালের গাছগুলো অল্প কিছু বেঁচে আছে। কাজে ডান দিকেরটাই মনে হচ্ছে যে ভালো পারফরমেন্স। ধন্যবাদ সবাই। ভিডিওটি ভালো থাকে লাইক, কমেন্ট, শেয়ার, ফলো এবং সাবস্ক্রাইব করুন প্লিজ। আসসালামু আলাইকুম।